যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, তখন তাদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসে, একটা কমন ডাউট উঠে আসে যে স্যার, সরকারি ব্যাংকে চাকরি পেতে গেলে ঠিক কতটা কষ্ট আমাদের করতে হবে অথবা কতটা পরিশ্রম করতে হবে অথবা কিভাবে পরিশ্রম করা উচিত। কারণ যত আমাদের কম্পিটিটিভ এক্সাম হয় অথবা যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সাম হয়, সেখানে 100% স্টুডেন্টদের মধ্যে 1 থেকে 2%ই চাকরি পায়। তো ন্যাচারালি আমরা কীরমভাবে পরিশ্রম করব যাতে করে সেই 1 থেকে 2%-এর মধ্যে আমরা নিজেদের জায়গাটা বানাতে পারি। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয়, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, কারণ সমস্ত ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষাই একদম same to same banking exam প্যাটার্নের ওপর হয়। যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা। তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য ঠিক কতটা পরিশ্রম করা উচিত। দেখো বন্ধুরা, যখনই তোমরা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তখন তোমাদের মধ্যে কয়েকটা কোয়ালিটি থাকাটা খুব ইম্পর্টেন্ট। সবার প্রথমে একজন স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্টদের মধ্যে পেশেন্ট থাকা উচিত অথবা ধৈর্য থাকা উচিত। যে স্টুডেন্টদের মধ্যে পেশেন্স লেভেল নেই, সেই স্টুডেন্ট কোনোদিনও কোনো কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে পারবে না। এবং সেই জিনিসটা তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে। যে স্টুডেন্ট সমস্ত জিনিস শুধু তাড়াহুড়ো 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 করতে থাকবে, তার কোনো দিনও সিলেকশন হবে না। কারণ যখনই তোমার মনের মধ্যে ধৈর্য থাকবে, তখনই তুমি কোনো নতুন জিনিস শিখতে পারবে। এবং যত আমাদের ব্যাংকিং এক্সামস হয়, সেখানে আমাদের নতুনভাবে নতুন করে সমস্ত জিনিসগুলো আবার শিখতে হয়। কারণ যখনই কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট যে নতুন প্রিপারেশন করছে ব্যাংকিংয়ের, সে যখন ব্যাংকিংয়ের সিলেবাস দেখে, তখন তার দেখে মনে হয় এই সমস্ত জিনিসগুলো তো আমরা ক্লাস 9-10-এ পড়ে এসেছি, আমরা অঙ্কে রেশিও প্রপোর্শন পড়ে এসেছি, পার্সেন্টেজ পড়ে এসেছি, প্রফিট অ্যান্ড লস পড়ে এসেছি, ডিসকাউন্ট পড়ে এসেছি, সিম্পল ইন্টারেস্ট পড়ে এসেছি, কম্পাউন্ড ইন্টারেস্ট পড়ে এসেছি, টাইম অ্যান্ড ওয়ার্ক পড়ে এসেছি। তো আমাদের তো আর নতুন কিছু এখানে শেখারই নেই। কোয়াড্রেটিক ইকুয়েশন আমরা করে এসেছি, আমরা জানি কী করে সলভ করতে হয়, লিনিয়ার ইকুয়েশন আমরা পড়ে এসেছি। রিজনিং সেকশন হয়তো তোমরা স্কুলে পড়বে না, তো রিজনিং সেকশনটা হয়তো তোমাদের জন্য নতুন হতে পারে, কিন্তু রিজনিংয়ের কিছু কিছু কোশ্চেন তাদের দেখে মনে হবে এটা একদম সোজা কোশ্চেন, আলফানিউমেরিক সিরিজ আমরা সলভ করতে পারি, ইনইকুয়ালিটি আমরা সলভ করতে পারি। ঠিক সেরকম ইংলিশ পোর্শনের কথা যদি বলি, তো ইংলিশে দেখবে গ্রামার সেকশন, হ্যাঁ স্যার আমরা তো গ্রামার সেকশন পড়ে এসেছি ছোটোবেলায়, তো আমাদের এখানে নতুন কিছু করার দরকার নেই, নতুন কিছু শেখার দরকার নেই। রিডিং কম্প্রিহেনশন তো আমরা স্কুলে প্র্যাকটিস করে এসেছি, আমাদের তো আনসিন সিন প্যাসেজ ছিল, তো সেই সমস্ত জিনিসগুলো আমাদের জানা আছে, তো আমাদের নতুন কোনো জিনিস এখানে শেখার কিছু নেই, তো খুব ইজিলি আমরা ব্যাংকিং এক্সাম ক্লিয়ার করতে পারবো। এইটা একটা যে কত বড় মাপের ভুল ধারণা। কারণ যখন তুমি একটা ব্যাংকিং এক্সাম দিচ্ছ, তখন সেইখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে সমস্ত কনসেপ্টগুলো তুমি স্কুলে শিখে এসছো, সেই সমস্ত কনসেপ্টগুলো, সমস্ত চ্যাপ্টারগুলো তোমাকে আবার নতুন করে শিখতে হবে টেকনিক অফ সলভিং ডেভেলপ করার জন্য।
কারণ যখন তুমি একটা কোনো ব্যাঙ্কিং এক্সামে অ্যাপ্লাই করবে, তুমি যে কোনো ব্যাঙ্কিং এক্সাম তুলে নিতে পারো, যে কোনো ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা তুলে নাও, সেইখানে দেখবে যখন তোমাদের প্রিলিমসের পরীক্ষা হবে সেখানে অঙ্কের 35টা কোশ্চেনের জন্য হাতে টাইম থাকবে মাত্র 20 মিনিট। এবার 35টা কোশ্চেন 20 মিনিটে সলভ করা অতটা সহজ জিনিস নয়। তোমাদের প্রথমে দেখে মনে হতে পারে 35টার 35টা কোশ্চেনই তোমরা পারবে, এবং সেইটার জন্য যদি তোমাদেরকে 3 ঘন্টা অথবা 4 ঘন্টা টাইম দিই, সবাই 35টার 35টা কোশ্চেনই সলভ করতে পারবে। কিন্তু সেই টাইমটাই যদি 20 মিনিট করে দেওয়া হয়, তাহলে 35টার 35টা কোশ্চেন ম্যাক্সিমাম স্টুডেন্টই সলভ করতে পারবে না, যার জন্য তাদের প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি এই 35টা কোশ্চেনকে 20 মিনিটে সলভ করার জন্যই তোমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। তো যে সমস্ত চ্যাপ্টারগুলো তোমরা ছোটোবেলায় স্কুলে পড়ে এসছো, ওই চ্যাপ্টারগুলোই আবার তোমাদের নতুন করে শিখতে হবে টেকনিক অফ সলভিং ডেভেলপ করার জন্য। কারণ যাহা তক একটা স্টুডেন্ট টেকনিক অফ সলভিং শিখবে, সে সেই কোশ্চেনগুলোকে অনেক ফাস্ট সলভ করতে পারবে। 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে এক একটা কোশ্চেন আমাদের নেমে যাবে, যেটাকে আমরা টেকনিক অফ সলভিং বলি। কারণ সমস্ত অঙ্কের কোশ্চেন অথবা সমস্ত রিজনিংয়ের কোশ্চেন কোনো দিনও আমরা বেসিক নিয়মে সলভ করবো না, যে বেসিক নিয়মটা তোমাদের স্কুলে শেখানো হয়েছে। বেসিক নিয়ম ছাড়া অন্য কোনো নিয়মে তোমরা স্কুলে করতে না। তোমরা যখনই স্টেপ জাম্প করতে সেখানে তোমাদের নম্বর কাটতো, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের স্টেপ জাম্প করতে হয়, এবং সেই স্টেপ জাম্পটা আমাদের কী করে করতে হয়, স্টেপ জাম্পিং কী করে শিখতে হয়, এই সমস্ত জিনিসগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য লাগে। এবং ব্যাঙ্কিং এক্সামে সব থেকে বেশি টেকনিক অফ সলভিং যে দুটো সাবজেক্টে লাগে সেটা হলো ম্যাথস এবং রিজনিং। ম্যাথস এবং রিজনিং এতটাই ওয়েটেজ ক্যারি করে, কারণ জিকে আমাদের আনপ্রেডিক্টেবল হয়, জিকে যে কোনো জায়গার থেকে যে কোনো কোশ্চেন তারা ছেড়ে দিতে পারে, কিন্তু ম্যাথস এবং রিজনিংয়ের মধ্যে যে যত ভালো করে টেকনিক অফ সলভিং শিখবে তার অ্যাটেম্প তত বাড়বে, তার নম্বর তত বাড়বে, তার সিলেকশনের চান্সেস তত বেড়ে যাবে। এবং ন্যাচারালি সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্পট আমরা বাড়াতে পারি। কারণ যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট, নাহলে টাইমের মধ্যে তুমি কোশ্চেন সলভ করে আনসারিং করতে পারবে না। এবং এই জিনিসটাই সেপারেট করে যে একটা ব্যাঙ্কিং এক্সামে আমাদের সিলেবাস যদিও বা ক্লাস 9-10-এর থাকে, কিন্তু যেহেতু আমাদের সামনে একটা টাইমার ঘোরে, যেহেতু আমাদের সামনে একটা লিমিটেড অ্যামাউন্ট অফ টাইম থাকে, ওই জন্য আমাদের এখানে টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখতে হবে, নাহলে আমরা বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবো না। এবং যাহাতক তুমি ধৈর্য নিয়ে টেকনিক অফ সলভিং শিখলে, তারপর নেক্সট আসে যে সেই টেকনিক অফ সলভিংয়ের ওপর প্রচুর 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 পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করা। এবং প্রচুর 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 পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস তখনই করতে পারবে যখন স্টুডেন্টের মধ্যে কনসিস্টেন্সি থাকবে। এটা হচ্ছে যে কোনো স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টদের মধ্যে সেকেন্ড কোয়ালিটি, যেটা থাকাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। আজকে তোমরা যে জায়গার থেকেই গাইডেন্স নাও না কেন অথবা যেরকম লেভেলেরই কোশ্চেন প্র্যাকটিস করো না কেন, you have to be consistent. তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে, তোমাকে কনসিস্টেন্টলি সেই কোশ্চেনগুলোকে সলভ করতে হবে। তোমাকে টেকনিক অফ সলভিং শিখলে তারপর চুপচাপ বসে থাকলে থোড়ি হবে।
তো ওই জিনিসটাকে তো মাথায় সেট করতে হবে। এবং অঙ্ক বলো, রিজনিং বলো, ইংলিশ বলো, যে কোনো জিনিসই বলো, যখনই কোনো জিনিস আমরা নতুন শিখি সেটাকে লিখতে হবে। তুমি যতক্ষণ অবধি সেই জিনিসটাকে লিখছো, তোমার ওই জিনিসটা কোনোদিনও ব্রেনে পার্মানেন্টলি স্টোর হবে না। তো ন্যাচারালি বারবার লেখো সেই জিনিসগুলোকে, যেটাকে আমরা কনসিস্টেন্সির আন্ডারে ফেলি। এবং একবার যখন তোমার মনের মধ্যে কনসিস্টেন্সি ডেভেলপ করলো, তুমি যখন পরপর পরপর step by step, step by step নতুন নতুন মেথড শিখছো এবং সেই জিনিসগুলোকে যখন তুমি অ্যাপ্লাই করছো, তুমি নিজেই দেখতে পারবে যে তোমার পারফরমেন্সে একটা হিউজ চেঞ্জ চলে এসছে, যেটা তুমি প্রথম দিনে ছিলে, যেটা তুমি শুরুর দিনে ছিলে। এবং যাহাতক তুমি টেকনিক্যাল সলভিং শিখলে, যাহাতক তুমি কনসিস্টেন্ট হয়ে গেলে, যাহাতক তুমি রেগুলারলি কোশ্চেন প্র্যাকটিস করছো, কোশ্চেন সলভ করছো, তুমি দেখতে পারবে নিজের মধ্যে একটা হিউজ চেঞ্জ। এবং কনসিস্টেন্সির সাথে সাথে থার্ড যে কোয়ালিটিটা ইম্পর্টেন্ট যে কোনো স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টদের, সেটা হলো রিভিশন করার টেকনিক। অর্থাৎ যে কোনো জিনিসকে যখন তোমরা পড়ছো, সবার ফার্স্টে পেশেন্স লেভেল থাকবে, কারণ তোমরা টেকনিক্যাল সলভিং শিখবে। সেকেন্ড কেসে আমাদের আসে কনসিস্টেন্সি, যেখান থেকে তোমরা কোশ্চেন সলভ করবে। এবং 3 নম্বর ক্যাটাগরিতে আসে রিভিশন, কারণ যে জিনিসগুলো তোমরা আগে শিখেছো সেই জিনিসগুলোকে যদি তোমরা ডেইলি বেসিসে অথবা উইকলি বেসিসে ভালো করে রিভাইজ না করো, তাহলে ওই জিনিসগুলো তোমরা আবার ভুলে যাবে। বিশেষ করে অঙ্ক আর রিজনিং এমনই জিনিস, সেটা তুমি যদি প্র্যাকটিস না করো, সেটা তুমি যদি রিভাইজ না করো, তুমি আবার ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না। জিকের পোর্শনও তাই, ইংলিশেরও তাই, গ্রামারি রুলস তুমি ভুলতে শুরু করবে। তো ন্যাচারালি সবসময় রিভিশন করবে। যখনই তুমি কোনো একটা নতুন জিনিস শিখলে, সেই জিনিসটাকে ডেলি বেসিসে রিভিশন করা তো খুব ভালো। যদি তুমি ডেলি বেসিসে হাতে সময় না পাও, তাহলে উইকলি বেসিসে তো অবশ্যই এবং অবশ্যই তোমার রিভিশন করা উচিত। যদি তুমি রিভিশন না করো, তাহলে সেই জিনিসটা শেখাটা বেকার, কারণ ওই জিনিসটা তুমি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। কারণ যখন একটা স্ক্রিনের সামনে তোমার কোশ্চেন আসবে, ওইখানে কোশ্চেন সলভিং টাইম তোমায় কমাতে হবে। এক একটা কোশ্চেন আমরা 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে সলভ করি। কোনো অঙ্কের কোশ্চেন আমার সামনে এলো, সেই অঙ্কের কোশ্চেনটা আমাকে দেখতে হবে, পড়তে হবে, টেকনিক্যাল সলভিং লাগাতে হবে, তারপর অপশন মার্ক করতে হবে, তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। তো যে অঙ্কের কোশ্চেনটা আসছে সেটা আমি তত ভালো করেই করতে পারবো, অথবা সেই অঙ্কের কোশ্চেনটা তত ভালোভাবেই সলভ হবে, যত ভালো করে সেই কনসেপচুয়াল ক্ল্যারিটি ডেভেলপ করেছে, যত ভালো করে সেই অঙ্কটার টেকনিক্যাল সলভিং তুমি শিখেছো। নাহলে অ্যাপ্লাই কীভাবে করবে? সম্ভবই না নাহলে অ্যাপ্লাই করা। কারণ যখন তুমি এক্সাম সেন্টারে বসে পরীক্ষা দেবে, তখন সেইখানে একটা আলাদা লেভেলের নার্ভাসনেস থাকে। তো ন্যাচারালি নিজেকে এতটাই ভালো করে অভ্যাস করো, এতটাই ভালো করে টেকনিকগুলোকে প্র্যাকটিস করো, যাতে কোশ্চেন দেখলে পরেই চিনতে পারো যে এই কোশ্চেনে কী টেকনিক লাগতে চলেছে, এবং সেই টেকনিকটাকে অ্যাপ্লাই করো, কোশ্চেনটাকে সলভ করো, অপশান মার্ক করো, তারপর নেক্সট কোশ্চেনে যাও। এবং তুমি নিজেই দেখতে পারবে যাহাতক তুমি টেকনিক্যাল সলভিং শিখে গেলে তোমার টাইম কতটা কম লাগছে কোশ্চেনগুলোর জন্য। এবং একবার যখন তোমার টেকনিক্যাল সলভিং শেখা হয়ে গেল, যখন তুমি কনসিস্টেন্ট হয়ে গেলে, যখন তোমার একের পর এক চ্যাপ্টার কমপ্লিট হতে থাকছে, যখন আগের চ্যাপ্টারগুলো রিভাইজ হতে থাকছে, একটা না একটা টাইমে তোমার সিলেবাস পুরো কমপ্লিট হয়ে যাবে। একবার যখন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, তারপর মক টেস্ট দেওয়া স্টার্ট করতে হবে। এবং মক টেস্ট দেওয়ারও টেকনিক আছে, কারণ কম্পিটিটিভ এক্সামে কোনো জিনিস বিনা টেকনিকে চলে না। কারণ তোমাকে সিলেকশন 1 থেকে 2%-এর মধ্যে বানাতে হবে, তো তুমি কোনো জায়গা ছাড়তে পারো না সেইখানে। তো ন্যাচারালি তোমাকে একদম ফুল ডেডিকেশনের সাথে সমস্ত টেকনিক শিখতে হবে যে মক টেস্ট আমরা কীভাবে সলভ করি।
তো বন্ধুরা, মক টেস্টও আমরা এক হিটে কোনোদিনও সলভ করি না। মক টেস্ট সলভ করারও টেকনিক আছে, মক টেস্ট সলভ করারও অ্যাপ্রোচ আছে। যে স্টুডেন্ট মক টেস্ট ভালো করে সলভ করতে পারে না, যে স্টুডেন্ট কোশ্চেনের অ্যাপ্রোচ জানে না যে কোনটা আগে করা উচিত কোনটা পরে করা উচিত, সেই স্টুডেন্টের মার্কস কোনোদিনও বাড়বে না। হয়তো সে সব কিছু শিখেছে ভালো করে, কিন্তু যদি সে মক টেস্ট অ্যাটেম্প্ট করার টেকনিক না জানে তাহলে তার মার্কস কোনোদিনও বাড়বে না। তো ন্যাচারালি মক টেস্টও আমরা মাল্টিপল হিটসে সলভ করি, মক টেস্ট কোনোদিনও আমরা সিঙ্গেল হিটে সলভ করি না। এবং এইটা রিলেটেড আমি ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি তোমরা দেখে নিতে পারো যে মক টেস্টের 3 হিট মেথড আমার কী ছিল। তো ন্যাচারালি সবার ফার্স্টে আমরা ইজি কোশ্চেনকে সলভ করি। একবার যখন ইজি কোশ্চেন আমাদের সলভ হয়ে গেল খুব তাড়াতাড়ি, তারপর আমরা মিডিয়াম লেভেল কোশ্চেনে যাই এবং লেন্দি কোশ্চেনে যাই, কারণ এক্সাম সেন্টারে নার্ভাসনেসের লেভেলটা অনেকটা হাই থাকে। তো ন্যাচারালি আমরা নিজেদের নার্ভাসনেস লেভেলটাকে কী করে কমাতে পারি অথবা কনফিডেন্স লেভেলটাকে কী করে বাড়াতে পারি, সবার প্রথমে ইজি কোশ্চেন সলভ করে। তো ন্যাচারালি তোমাদেরও টার্গেট থাকা উচিত যে যখনই তোমরা এক্সাম হলে বসছো অথবা যখনই তোমরা মক টেস্ট সলভ করছো, তখন সবার ফার্স্টে ইজি কোশ্চেনগুলোকে সলভ করা অথবা অ্যাটেম্প্ট করা। যাহাতক তুমি এগুলো করবে, তুমি দেখবে অটোমেটিক্যালি তোমার মনের মধ্যে কনফিডেন্স ডেভেলপ করবেই করবে, এটা হবেই হবে, কারণ সেই এনভায়রনমেন্টটাকে তুমি অ্যাডাপ্ট করে নিয়েছো, তোমার মধ্যে কনফিডেন্স লেভেল বেড়ে গেছে এবং দেখবে তুমি আস্তে আস্তে মডারেট লেভেলের কোশ্চেনগুলো সলভ করতে পারছো এবং লেন্দি কোশ্চেনগুলো সলভ করতে পারছো। প্রথম প্রথম মক টেস্টে একটু কম নম্বর আসবে, দেখে মনে হবে আমারই কেন কম নম্বর আসছে, বাকিদের তো খুব ভালো ভালো নম্বর আসছে। আরে বাকিরা কতদিন ধরে পড়ছে সেটাও তো দেখো, বাকিরা কতদিন ধরে মক টেস্ট দিচ্ছে সেটাও তো দেখো। প্রচুর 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 এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটস থাকে, তুমি তো একদম নতুন মক লাগাচ্ছ, তো তোমাকে মকের থেকেই শিখতে হবে যে কেন আমার এই জায়গাটা কম এলো, এই কোশ্চেনটাকে কি আমি আরও কম টাইমে সলভ করতে পারতাম, যেটা অ্যাভারেজ জন সলভ করেছে তার থেকেও কি কমে আমি সলভ করতে পারতাম, যে কোশ্চেনগুলো অ্যাভারেজ টাইমের থেকে আমার কম টাইমে সলভ হচ্ছে সেইগুলোর জন্য তো ঠিক আছে অ্যাপ্রোচ, যে কোশ্চেনগুলো অ্যাভারেজ থেকে বেশি টাইমে সলভ হচ্ছে সেই কোশ্চেনটাকে ভালো করে অ্যানালাইজ করতে হবে যে কেন এখানে আমার সলভিং টাইমটা বেড়ে গেল, কেন এখানে আমি অ্যাভারেজের থেকে বেশি টাইম নিয়ে নিলাম। তো এই জিনিসগুলোকে স্টাডি করতে হবে এবং ন্যাচারালি যখন তুমি এই জিনিসগুলোকে ভালো করে স্টাডি করবে, ভালো করে রিভাইজ করবে, যখন তোমার মধ্যে কনসিস্টেন্সি থাকবে, যখন তোমার মধ্যে পেশেন্স লেভেল ভালো থাকবে, তো একটা না একটা এক্সাম তোমার ক্লিয়ার হবেই হবে। কেউ আটকাতে পারবে না, দুনিয়াতে কোনো ফোর্স নেই যে তোমাকে আটকাতে পারবে। যে ছেলেটা অথবা মেয়েটা ভালো করে খেটেছে, ঠিকঠাক ডাইরেকশনে খেটেছে, ঠিকঠাক টেকনিক অফ সলভিং জানে, ঠিকঠাক মক টেস্টের অ্যাপ্রোচ জানে, সে একটা না একটা এক্সাম ক্লিয়ার করবেই করবে। তুমি কিছুতেই তাকে আটকাতে পারবে না, সে কোনো না কোনো এক্সাম সে বের করবেই করবে এবং এটাই ন্যাচারাল, কারণ সে খেটেছে এবং খাটাটাও রাইট ডাইরেকশনে হয়েছে, রং ডাইরেকশনে হয়নি। কম্পিটিটিভ এক্সামের জন্য রাইট ট্র্যাক অথবা রাইট ডাইরেকশন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা হয়তো তাদের ব্রেন খুব ভালো আছে, কিন্তু তারা রং ডাইরেকশনে প্রিপারেশন শুরু করে, তারা প্রচুর এক্সেস মেটেরিয়াল পড়ে যেগুলোর হয়তো দরকার নেই, ওই জন্য তারা এক্সাম ক্লিয়ার করতে পারে না। এত তো জিনিসের দরকার নেই, আমাদের একদম ক্রিস্প জিনিস দরকার, ঠিক যতটুকু আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে রেলিভেন্ট ঠিক ওইটুকু জিনিসই আমরা পড়বো, বাকি জিনিসগুলোকে পড়বো না। তো ন্যাচারালি কম্পিটিটিভ এক্সামের জন্য কী জিনিস ছাড়তে হবে এইটাও জানাটা খুব ইম্পর্টেন্ট। এমন না যে আমাদের শুধু কী জিনিস পড়তে হবে অথবা কতগুলো বই পড়তে হবে, কি পড়বো না এটা জানাটাও খুব ইম্পর্টেন্ট। কারণ আলতু ফালতু জিনিস নিজের ব্রেনের মধ্যে ঢুকিয়ে তো কোনো লাভ নেই যেটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে রেলিভেন্ট না। তো ন্যাচারালি ঠিকঠাক ডাইরেকশনে খাটো, খাটনি তো করতেই হবে, হার্ড ওয়ার্কেরও দরকার আছে, স্মার্ট ওয়ার্কেরও দরকার আছে, কিন্তু রাইট ট্র্যাকে যেন হয়।
এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। তো ন্যাচারালি এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.